এই বিল্ডিংয়ের ছাদ আছে না, ছাদে পানি জমে থাকতে পারবে না, এটা সবসময় মনে রাখতে হবে। আপনার ছাদ যখন পানি এক জায়গায় দীর্ঘদিন থাকবে, আপনার সর্বপ্রথম এই ছাদ ড্যামেজ হবে, রড ড্যামেজ হবে, জং আসবে, নিচের ভিতরের সাইডের ইন্টেরিয়র, ভিতরের সাইডের সিলিং আপনার প্লাস্টার নষ্ট হয়ে যাবে, রং নষ্ট হয়ে যাবে। আপনার সবসময় কি করবেন, ছাদে যেন পানি না থাকে তার জন্য পাইপ দিতে হবে। পাইপ দেওয়ার জন্য আমরা এখানে মার্ক করে দিলাম। এই জায়গায় আপনার কি করতে হবে, গ্রুপ করতে হবে। গ্রুপ করার পরে আপনার এই ছাদ আছে না, ছাদ তো আছে হাইট 6 ইঞ্চি, ওখান থেকে আপনার 1 ইঞ্চি নিচে এই ছাদ থেকে ছাদের উপরে যে সারফেস আছে না, সারফেস জমিন, ওই ছাদের জমিন থেকে আপনার 1 ইঞ্চি নিচে ডালাই সেনা হাতুড়া অথবা সিজেল হাতুড়ি দিয়ে কোবায়া গ্রুপ করতে হবে। করার পরে আপনার ছাদ থেকে 1 ইঞ্চি নিচে এই পাইপটা এই বাবায় স্লোপ থাকবে, এই বাবায় ঢুকিয়ে দিতে হবে। দেওয়ার পরে আপনার ছাদে আর যত বৃষ্টি হোক পানি থাকবে না। এক এই জায়গায় আমরা গ্রুপ করে দিলাম। কাস্টমার সাহেব পরে এই জায়গায় গ্রুপ করিয়া ছাদ 1 ইঞ্চি কোবাইতে হইব, কোবায়া নিচে দিতে হবে। তারপর এই জায়গায় তারা আগে 2 ইঞ্চি পাইপ দিছে এবং ছাদ কোনো 100% 1 ইঞ্চি নিচে সেনা হাতুড়ি দিয়ে কোবায় না। এখন কাস্টমার সাহেবকে আমি বলছি যে ভাই আপনার এটা ছাদ থেকে আরও 1 ইঞ্চি কোবায়া এই 3 ইঞ্চি পাইপ দিতে হবে, আপনার ফাতা ফুতা কিছু আটকাইব না। এই যে 3 ইঞ্চি গোল, 3 ইঞ্চি পাইপের মাপ হয় এই সাইডের এই সাইডে সেন্টার, ঠিক আছে, এটা দিতে হবে। এই বাবা স্লোপ থাকবে, 1 ইঞ্চি কোবায়া দিতে হবে নিচে, যেন পানি ছাদে কোনো মতে জমতে পারবে না। এই যে একটা, এই ছাদে একটা, দুইটা, তিনটা পাইপ দিতে হবে। এই জায়গা ওই যে কোবায় না, আমি বলছি এই জায়গায় কোবায়া এই জমিন থেকে ছাদের ডালাই থেকে 1 ইঞ্চি আপনার নিচে নিতে হবে গ্রুপ করে, তারপর আপনার এই পাইপ বসাইতে হবে। এইভাবে কাজ করাবেন ছাদে যেন পানি না জমে থাকে। আর আপনারা চেষ্টা করবেন যাদের মন মানসিকতা ভালো ছাদের উপর রং করানোর জন্য। এই যে অনেকে ছাদ ঢালাই দেওয়ার পরে ছাদের উপর সিমেন্টে গোলা দেয়, সিমেন্টে গোলার সাথে বালু মিশ্রণ করে, অর্থাৎ আজকে যদি ছাদ ঢালাই দেয় পরের দিন কি করে তারা আপনার ছাদের উপর উঁচ খোঁজ থাকলে, আপ এন্ড ডাউন যদি থাকে, আপ ডাউন থাকে, এরা সিমেন্টের সাথে বালু মিশ্রণ করিয়া তারপর উপরে একটা প্রলেপ দিয়ে দেয়। এটা করবেন না। এই দেখেন এই যে দিছি, এগুলো ঠাস ঠাস করে উঠে যায়, ঠিক আছে, এগুলো করবেন না। আপনারা কি করবেন, ছাদ যখন ঢালাই দেবেন, এই সিঁড়ি রুমের আছে না, সিঁড়ি রুমটা দেখান তো ভাই, এই সিঁড়ি রুমের নিচ এই সাইড থাকবে উঁচ, সিঁড়ি রুমের তিন সাইড থাকবে উঁচ, বিল্ডিং এর সেন্টার থাকবে উঁচ, আর সাইড আপনার থাকবে ডাউন, অর্থাৎ ওই সাইড থাকবে 7 ইঞ্চি ঢালাই, এই সাইড থাকবে আপনার কি 6 ইঞ্চি ঢালাই। এবং স্লোপ 100% করবেন। করার পরে আপনার এই যে উপরে এই যে সিমেন্টের প্রলেপ দেয় না, বালু সিমেন্ট, এটা দিবেন না, 100% কাজ করাবেন। ওয়াটার লেভেল দিয়ে চেক করে সব কিছু ঠিকঠাক করে কাজ করার পরে স্লোপ এক জায়গায় না আনলে অন্তত পক্ষে দুই জায়গায় দিবেন, বিভিন্ন জায়গায় ছাদের যেন পানি না জমে, আপনার ছাদ পরবর্তীতে ড্যামেজ হবে। আর ছাদ যখন আপনার রড বাদাই করবেন, এগুলা ইঞ্জিনিয়ার ছাড়া, ইঞ্জিনিয়ার দিয়ে চেক ছাড়া আপনারা কখনো ছাদ ঢালাই দেবেন না, এটা সবসময় মাথায় রাখবেন। আমি একজন স্টার হিসাবে বিল্ডিং রঙের কাজে সর্বোচ্চ কন্ট্রাক্টর, আমি এমনও কাজ জানি দেখা গেছে কাস্টমারে পায় না ওই কাজগুলো দেখানোর জন্য, কাস্টমারে পায় না, এটা মনে রাখবেন। আর এই বিল্ডিংয়ের ভিতরে সিলার দিয়ে কালার করে দেওয়া হয়েছে, বাইরের সাইডে আপনার এই সিলারের সাথে রং মিক্স করে কম্পিউটারে রং মিক্স করে আনছে। এই সিলারে আছে না, বাংলা সিলারের সাথে একটু কালার দিয়ে ক্রিম কালার করা হয়েছে। এটা বাইরের সাইডে, এক্সেলটিওর সাইডে, এক্সেলটিওর বলতে বাহির বোঝা, বাইরের সাইডে আমরা এই সিলারের সাথে কালার করে দিয়েছি। এটা বাংলা রং, বাংলা সিলার, যা সহজ বাংলা গ্রাম অঞ্চলে মানুষ বলে সোনার, কিন্তু এটা সোনা না, সোনা আরেক জিনিস, ওটা হচ্ছে আরো কম দামে, ওটা পাড়ের সুতা দিয়ে মারে। আর এটা হচ্ছে আপনি রোলার দিয়ে লাগায় বা স্প্রে করে, এটা আমরা স্প্রে করেছি, এটা সিলার, বাংলা সিলার, বাংলা সিলারের সাথে কালার করে আনছে ক্রিম কালার, এই ক্রিম কালার এখানে আসছে, এটা আপনারা মনে রাখবেন। আর ছাদের উপর সবসময় সিমেন্টে গোলা না দিয়ে ছাদের উপর আপনার 28 দিন, 21 থেকে 28 দিন পানি দিয়ে রাখবেন। ছাদ ঢালার সময় আপনার কেমিক্যাল দিবেন, কেমিক্যালের নাম হচ্ছে কনপ্লাস্ট SP 337, ঢালার সাথে দিবেন। প্রতি বস্তা সিমেন্টের অনুপাতে 300 থেকে 350 গ্রাম দিবেন। এটা ছাদ ঢালার পরে আপনারা পানি দিয়ে রাখবেন 21 থেকে 28 দিন। দেওয়ার পরে যখন এক ইট গাঁথনি করবেন, অনেকে এক ইট গাঁথনি করে ছাদের উপর, ওই এক ইট গাঁথনি করার আগে একটা বান দিবেন সাইডে দিয়ে, বান দিয়ে পানি রাখবেন। রাখার পর কোন জায়গায় পানি জমে ওই জায়গা অনুপাতে আপনার ছাদ কোবায়া গ্রুপ করে ফাইট দিবেন, ভুলভাল কাজ করাবেন না, এটা সবসময় মনে রাখবেন। আর আমাদেরকে দিয়ে যদি কাজ করাতে চান, কাজের মধ্যে হারামি পাবেন না, তবে টাকা খরচ করতে হবে। এটাই আর কি আপনাদের সাথে সামনে উপস্থাপন করলাম। এই যে গিলে দরজাটা দেখান, দরজাটা দেখায় দিই, দরজাটা এই কালার করছে, এই যে দেখছেন, আর ভিতরে এই কালার করা হয়েছে ইনস্টিটিউট, ভিতরে সিঁড়ি অন্য কালার করা হয়েছে সিলার দিয়ে। আর এই ছাদের উপর আপনারা রং করবেন, ওয়াটারপ্রুফ রং আছে, ওয়াটারপ্রুফিং রং, ওয়াটারপ্রুফ করে আপনার রুফিং কম্পাউন্ড ছাদের রং আছে ওয়াটারপ্রুফ, ওটা করার চেষ্টা করবেন, সেফটি পাবেন। টাকা যত গুড় তত মিষ্টি, এটা আপনারা সবসময় মনে রাখতে হবে। ভুলভাল কাজ করাবেন না। আর এই ছাদে কোথাও যে পানি না জমতে থাকে, যারা ছাদের উপরে এক ইট গাঁথনি করেন তারা অবশ্যই বাইরের সাইডে প্লাস্টার করে 98% মানুষের, কিন্তু ভিতরের সাইড আর উপরের সাইড আপনার প্লাস্টার করেন, ওটা কিন্তু প্লাস্টার করতে হবে। আর আরেকটা কথা মনে রাখবেন, এই যে এইদিকে দেখাও তো ভাই, এইদিকে আপনাদেরকে দেখাইতে আসি। এই যে ছাদে অনেক সময় কি করে রিলিং দেয় একবার লাস্ট বর্ডারে, দেখা গেছে উপরে, এটা তো ছাদের হাইট তো আপনার 6 ইঞ্চি, দেখা গেছে কি উপরে এক ইট দিলে প্লাস্টারের হাইট হয় কত, 10 ইঞ্চি। 10 ইঞ্চি হাইট হইলে এই সাইড প্লাস্টার করে, এই সাইড উপরের সাইড টপ সাইড ইটের, আর ভিতরের সাইড প্লাস্টার করে না। এতে কি হয়, আপনার পানি টানে টানে অপর সাইডের এই রং প্লাস্টার ডিসকালার হয়ে যায়, ড্যামেজ হয়ে যায়। ড্যামেজ হওয়ার কারণে ডিসকালার হয়ে যায় সমস্ত। এটা করবেন না, প্লাস্টার করবেন না। আর যারা আপনার মনে করেন এই ছাদের যে বিটটা আছে না, লাস্ট যে 6 ইঞ্চি ছাদ ঢালাই, এটার উপরে এক ইট গাঁথনি করার পরে দেখা যাচ্ছে প্লাস্টার করে দেয়। ভবিষ্যতে কি করে আপনার এটার উপর রেলিং করে, তো রেলিং যে এরিয়া দেয় আর কি উপরে প্যারাপিট ওয়াল, এই প্যারাপিট ওয়াল এক ইট গাঁথনির উপরে করে দেয়, এই সাইডে প্লাস্টার ভাঙে না, এই জয়েন্ট আসে। অনেক জায়গায় দেখবেন এরকম রেলিং করে জয়েন্ট আসে, জয়েন্ট আসতে পারবে না। আপনি কি করতে হবে, এক ইটে উপরে যখন আপনি প্যারাপিট ওয়াল উঠাবেন, রেলিং করবেন, সাইডে দিয়ে এরিয়া দিবেন, আপনার এই সাইডে যে 6 ইঞ্চি প্লাস্টার আছে ওটা ভাঙা দিতে হবে, ভাঙা এক টানা প্লাস্টার করতে হবে, তখন আপনার জয়েন্ট আসবে না, জোড়া পড়বে না প্লাস্টারের। আর প্লাস্টার কখনো বুড়া খাওয়াবেন না, প্লাস্টার মিশ্রণ করলে আপনার সর্বোচ্চ 45 মিনিট থেকে হাইস্ট সর্বোচ্চ সর্বোচ্চ আপনার 59 মিনিটের ভিতরে প্লাস্টারের কাজ করাবেন। বুড়া খাওয়াবেন না, সিমেন্টের কাগজ থাকতে পারবে না, এটা কেমিক্যাল দিয়ে প্লাস্টার করাবেন। হাজিরা করান আর ফোর্ট হিসাবে কাজ দেন, যারে দেন, বুড়া খাওয়াবেন না। একটা কথা বললাম, আল্লাহ হাফেজ।